বাড়ির পাশেই কাঁঠাল গাছে উঠে ডাল কাটতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু এক যুবকের। ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের সোনাপুর অঞ্চলের মেরদা গছ এলাকায়। জানা যায়, মৃত যুবকের নাম আশিস বর্মন, বয়স আনুমানিক আঠেরো। স্থানীয় সূত্রে জানা যায়, একটি কাঁঠাল গাছের ডাল কাটতে গিয়ে গাছের সংস্পর্শে থাকা এগারো হাজার ভোল্টের তারের সংযোগ থাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় ওই যুবকের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় চোপড়া পুলিশ প্রশাসনকে। এই মুহূর্তে আত্মীয় স্বজন ও এলাকার সাধারণ মানুষদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
গিয়ে মার ছেলে যে মানে গাছের মধ্যে চড়ছিল, কাটছিল, কাটতে কাটতে লাইনের তারের মধ্যে হালে পড়ে গেছিলো। যখন আর্থিং আর শর্ট খায় তখনই ও গাছের মধ্যে শর্ট যতক্ষণ মানে রক্ত চলছিল ততক্ষণ শর্ট খাইছিল। শর্ট খাওয়ার পরে ও মাটিতে পড়ে যায়।
কোথায় হয়েছে ঘটনাটা?
এ মোটামুটি শ মিটার হবে।
কি নাম জায়গাটার?
জায়গাটার নামই মেরদাগঞ্জ। এই জায়গাটাও মেরদাগঞ্জ, ওইটাও মেরদাগঞ্জ।
আর ছেলেটার নাম
ছেলেটার নাম হচ্ছে আশিস, হ্যাঁ আশিস বর্মন।
আশিস কি?
তার বয়স ম্যাক্সিমাম ধরে নাও আঠারো হবে।
বিয়ে বিয়ে করেছে?
না, বিয়ে হয়নি, মানে মাধ্যমিক দিচ্ছে হয়তো।
মানে কালী মন্দিরের পিছনে ঘটনাটা।
মাধ্যমিক, হ্যাঁ হ্যাঁ কালী মন্দিরের সামনে। মাধ্যমিক দিল নাই গিয়ে এবারে এবারে টেনে উঠলো, মাধ্যমিকে উঠলো এবার। হ্যাঁ এরপরে মাধ্যমিকে দেবে। ঘাস কাটতে গিয়ে না, ছাগলের জন্য কাঁঠাল পাতা কাটতে গেছে, গাছের মধ্যে চড়ছিল, তা চোরের ডালটা হয়তো কাটছিল, হয়তো অল্প লাগেছিল, হ্যাঁ অল্প হয়তো লাগেছিল। তারপরে লাগার সাথ সাথ কারেন্টের তারের উপরে পড়ে গেছিলো। এই হয়তো গাছে চড়েছিল, তারপরে এই লাগে যতক্ষণ শর্ট খাওয়ার খাইছে তখন পড়ে গেছে। বাস দেখেছে ওর মাই প্রথম, আর পাশে হয়তো
কে দেখেছে প্রথম?
ওর মা একসাথেই গেছিল নাকি?
হ্যাঁ একসাথে গেছিলো, পাশে আরও অন্যান্য লোক ছিল, কাজ করছিল।
মা আর ছেলে।
ওরা হয়তো ওর মা যখনই চিল্লা চিৎকার করছিল তখনই পাশের লোক আসে দেখলো, খেঁচাখেঁচি করলো।
এই গ্রা- এই গ্রামটার নাম কি?
এই গ্রামের নাম মেরদাগঞ্জ।
আপনার নাম?
আমার নাম সন্দীপ সিংহ, হ্যাঁ স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
বাড়ির পাশেই কাঁঠাল গাছে উঠে ডাল কাটতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু এক যুবকের। ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের সোনাপুর অঞ্চলের মেরদা গছ এলাকায়। জানা যায়, মৃত যুবকের নাম আশিস বর্মন, বয়স আনুমানিক আঠেরো। স্থানীয় সূত্রে জানা যায়, একটি কাঁঠাল গাছের ডাল কাটতে গিয়ে গাছের সংস্পর্শে থাকা এগারো হাজার ভোল্টের তারের সংযোগ থাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় ওই যুবকের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় চোপড়া পুলিশ প্রশাসনকে। এই মুহূর্তে আত্মীয় স্বজন ও এলাকার সাধারণ মানুষদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
গিয়ে মার ছেলে যে মানে গাছের মধ্যে চড়ছিল, কাটছিল, কাটতে কাটতে লাইনের তারের মধ্যে হালে পড়ে গেছিলো। যখন আর্থিং আর শর্ট খায় তখনই ও গাছের মধ্যে শর্ট যতক্ষণ মানে রক্ত চলছিল ততক্ষণ শর্ট খাইছিল। শর্ট খাওয়ার পরে ও মাটিতে পড়ে যায়।
কোথায় হয়েছে ঘটনাটা?
এ মোটামুটি ছ মিটার হবে।
কি নাম জায়গাটা?
জায়গাটার নামই মেরদাগজ। এই জায়গাটাও মেরদাগজ, ওইটাও মেরদাগজ।
আর ছেলেটার নাম
ছেলেটার নাম হচ্ছে আশিস, হ্যাঁ আশিস বর্মন।
আশিস কি?
তার বয়স ম্যাক্সিমাম ধরে নাও আঠারো হবে।
বিয়ে বিয়ে করেছে?
না, বিয়ে হয়নি, মানে মাধ্যমিক দিচ্ছে হয়তো মাধ্যমিক।
মানে কালী মন্দিরের পিছনে ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ, কালী মন্দির এই সামনে। মাধ্যমিক দিল নাই গিয়ে এবারে এবারে টেনে উঠলো, মাধ্যমিকে উঠলো এবার। হ্যাঁ, এরপরে মাধ্যমিকে দেবে। ঘাস কাটতে গিয়ে না, ছাগলের জন্য কাঁঠাল পাতা কাটতে গেছে, গাছের মধ্যে চড়ছিল, তো চোরের ডালটা হয়তো কাটছিল, হয়তো অল্প লাগেছিল, হ্যাঁ অল্প হয়তো লাগেছিল। তারপরে লাগার সাথ সাথ কারেন্টের তারের উপরে পড়ে গেছিলো। এই হয়তো গাছে চড়েছিল, তারপরে এই লাগে যতক্ষণ শর্ট খাওয়ার খাইছে তখন পড়ে গেছে বাস।
কে দেখেছে প্রথম?
দেখেছে ওর মাই প্রথম, আর পাশে হয়তো হ্যাঁ একসাথে গেছিলো, পাশে আরও অন্যান্য লোক ছিল, কাজ করছিল।
ওর মা একসাথেই গেছিল নাকি? মা আছে।
ওরা হয়তো ওর মা যখনই চিল্লা চিৎকার করছিল তখনই পাশের লোক আসে দেখলো, খেচাখেচি করলো।
এই গ্রা- এই গ্রামটার নাম কি?
এই গ্রামের নাম মেরদাগজ।
আপনার নাম?
আমার নাম সন্দীপ সিংহ, হ্যাঁ স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
বাড়ির পাশেই কাঁঠাল গাছে উঠে ডাল কাটতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু এক যুবকের। ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের সোনাপুর অঞ্চলের মেরদা গছ এলাকায়। জানা যায়, মৃত যুবকের নাম আশিস বর্মন, বয়স আনুমানিক আঠেরো। স্থানীয় সূত্রে জানা যায়, একটি কাঁঠাল গাছের ডাল কাটতে গিয়ে গাছের সংস্পর্শে থাকা এগারো হাজার ভোল্টের তারের সংযোগ থাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় ওই যুবকের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় চোপড়া পুলিশ প্রশাসনকে। এই মুহূর্তে আত্মীয় স্বজন ও এলাকার সাধারণ মানুষদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
গিয়ে মার ছেলে যে মানে গাছের মধ্যে চড়ছিল, কাটছিল, কাটতে কাটতে লাইনের তারের মধ্যে হালে পড়ে গেছিলো। যখন আর্থিং আর শর্ট খায় তখনই ও গাছের মধ্যে শর্ট, যতক্ষণ মানে রক্ত চলছিল ততক্ষণ শর্ট খাইছিল। শর্ট খাওয়ার পরে ও মাটিতে পড়ে যায়।
কোথায় হয়েছে ঘটনাটা?
এ মোটামুটি শ মিটার হবে।
কি নাম জায়গাটা?
জায়গাটার নামই মেরদাগজ। এই জায়গাটাও মেরদাগজ, ওইটাও মেরদাগজ।
আর ছেলেটার নাম?
ছেলেটার নাম হচ্ছে আশিস।
আশিস কি?
হ্যাঁ, আশিস বর্মন। তার বয়স ম্যাক্সিমাম ধরে নাও আঠারো হবে।
বিয়ে বিয়ে করেছে?
না, বিয়ে হয়নি, মানে মাধ্যমিক দিচ্ছে হয়তো।
মানে কালী মন্দিরের পিছনে ঘটনাটা।
মাধ্যমিক, হ্যাঁ হ্যাঁ, কালী মন্দির এই সামনে। মাধ্যমিক দিল নাই গিয়ে এবারে এবারে টেনে উঠলো, মাধ্যমিকে উঠলো এবার। হ্যাঁ, এরপরে মাধ্যমিকে দিল। ঘাস কাটতে গিয়ে না, ছাগলের জন্য কাঁঠাল পাতা কাটতে গেছে, গাছের মধ্যে চড়ছিল, তো চোরের ডালটা হয়তো কাটছিল, হয়তো অল্প লাগেছিল, হ্যাঁ অল্প হয়তো লাগেছিল। তারপরে লাগার সাথ সাথ কারেন্টের তারের উপরে পড়ে গেছিলো। এ হয়তো গাছে চড়েছিল, তারপরে এ লাগে যতক্ষণ শর্ট খাওয়ার খাইছে তখন পড়ে গেছে বাস।
কে দেখেছে প্রথম?
দেখেছে ওর মাই প্রথম, আর পাশে হয়তো, হ্যাঁ একসাথে গেছিলো, পাশে আরও অন্যান্য লোক ছিল, কাজ করছিল।
ওর মা একসাথেই গেছিল নাকি? মা আর ছেলে।
ওরা হয়তো ওর মা যখনই চিল্লা চিৎকার করছিল তখনই পাশের লোক আসে, দেখলো, খেচাখেচি করলো।
এই গ্রা- এই গ্রামটার নাম কি?
এই গ্রামের নাম মেরদাগজ।
আপনার নাম?
আমার নাম সন্দীপ সিংহ।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের।